আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং আপনাদের বিভিন্ন ধরনের মন্তব্য এবং জিজ্ঞাসা অবলীলায় আমাদেরকে জিজ্ঞাসা করছেন, আমরা আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ এবং অভিনন্দন, পাশাপাশি জানাচ্ছি শুভেচ্ছা। কারণ হচ্ছে আমাদের এই চ্যানেলটা খুবই ছোট্ট একটি চ্যানেল এবং খুবই ছোট্ট একটি পরিবার এখন পর্যন্ত। তো যার ফলে দেখা যাচ্ছে আমার কাছে যে পরিমাণ রেসপন্স আসে, আমি চেষ্টা করি আপনাদেরকে এগুলো অ্যান্সার করার। অনেক সময় যেটা হয় যে কথা দিয়েই থাকি যে হ্যাঁ, আমি আপনাদের মেসেজগুলোর অ্যান্সার করব বা ভিডিও আকারে জানাবো, কিন্তু সেটা জানাই হয়তো বা খুব বেশি লেট হয়ে যায়, খুব বেশি লেট হয়ে যায়। এটা নানাবিধ ব্যস্ততার জন্যই আসলে হয়ে উঠতেছে না, লেট হয়ে যাচ্ছে এবং আপনাদেরকে আমি অ্যান্সারগুলো দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে আমি মন থেকে চাই আপনাদের যে ধরনের জিজ্ঞাসাগুলো থাকে, এই জিজ্ঞাসাগুলোর অ্যান্সার আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার আমার অথেন্টিক ইনফরমেশনগুলো থেকে। তো আজকে <clears throat> খুবই দুঃখিত, আজকে চেষ্টা করব আপনাদেরই এমন একটা প্রশ্ন, যে প্রশ্নের অ্যান্সার জানানোর। তো অ্যান্সার জানানোর আগে বা মতামত জানানোর আগে আপনাদের একটু দেখাই। এটা দেখেন, প্রথমত জানাচ্ছি যে ইতোপূর্বে আপনারা সবসময় হয়তো ভিডিওগুলো দেখেছেন যে আমি গাড়ি ড্রাইভ করে থাকি বিভিন্ন জায়গায় বা উবার রাইড শেয়ার করে থাকি বা ট্রিপে যাই, সেই সকল ভিডিওগুলো আপনারা কিন্তু দেখতে পান বা ইনফরমেশনগুলো পান বা রোড ভিউগুলো দেখতে পান। বাট এখন কিন্তু ইদানিং আপনারা এই বিষয়গুলো দেখতে পাচ্ছেন না, সেজন্য দুঃখ প্রকাশ করছি, কারণ সে এখন আসলে সেই পরিবেশ পরিস্থিতিটা নেই। আর পাশাপাশি বের হওয়া হচ্ছে না, ওয়েদারটাও বেশ খারাপ, সব মিলিয়ে আসলে রাইড বা ড্রাইভ এই ব্যাপারটার মধ্যে আমি বেশ কিছুদিন ধরে অনুপস্থিত। তো আশা করি একটা সময় পরে খুব দ্রুত এগুলোর মধ্যে আবার রেগুলার হব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো দেখেন আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখে, এটা আসলে আমার গাড়িটা থাকাকালীন সময়ে আমার কারুপল্লী পেজ থেকে আমার যে বড় বোন সে এটা তৈরি করে, আচ্ছা ক্যামেরা উল্টা দেখা যাচ্ছে, আচ্ছা গ্লাস যেহেতু উল্টা দেখা যাচ্ছে ওই পাশে। তো এখানে আমাদের চ্যানেলের যে নামটা ড্রাইভিং এক্সপার্ট Zunaid, এই চ্যানেলের নামটা এখানে লগো করে দিয়েছে। পাশাপাশি এই পৃষ্ঠাটার মধ্যে কিন্তু দিয়েছে, বেশ সুন্দর করে কারুকার্য করে দিয়েছিল গাড়িটার জন্য, যেন গাড়িটাতে সাজিয়ে রাখতে পারি, কিন্তু সেটা সম্ভব হয় নাই। তো এই জন্য কারুপল্লী পেজ থেকে ধন্যবাদ। কারুপল্লী পেজে আপনারা বিভিন্ন ধরনের মূল্যবান ঘরের সামগ্রী, পাশাপাশি বিভিন্ন মেকআপ বলতে কি ওই যে চুড়ি গহনা বিভিন্ন পাওয়া যায়, এগুলো আপনারা পাবেন। কারুপল্লী ফেসবুক পেজে নক দিলেই পাবেন। আচ্ছা চলেন আপনাদের একটা কোয়েশ্চেন অ্যান্সার করি। আচ্ছা, আমাকে প্রশ্ন করেছিলেন মোহাম্মদ মিজান ভাই, জনাব আমি কুয়েতে হেভি গাড়িতে ড্রাইভিং করছি একটা কোম্পানিতে, স্যালারি অনেক ভালো, তবে ভুল পথে টাকা হারিয়ে গেছে, বিদেশ ভালো লাগছে না, দেশে 6 মাস থাকতে চাই, আবার বাহিরেও 6 মাস থাকতে চাই। আমাকে কি কোনো একটা লোকের সাথে রাইড শেয়ারিং বা রেন্টে কারে পার্টনার জব মিলিয়ে দিতে পারবেন? তবে আমি উপকৃত হব, ধন্যবাদ আপনাকে মিজান। আচ্ছা মিজান ভাই, শুনে বেশ ভালো লাগলো প্রিয় প্রবাসী ভাই, যেহেতু আপনি কুয়েতে বেশ হেভি গাড়ির ড্রাইভিং করছেন, এটা তো মানে অনেক বড় ভালো একটা কথা এবং অনেক মানে বেশ বড় একটা কথা। কারণ কুয়েতে বা মধ্যপ্রাচ্যের গালফ লাইসেন্সগুলো যেহেতু আপনি পেয়ে গিয়েছেন, হেভি লাইসেন্স, তো সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে বেশ ভালোই আছেন। আবার বলেছেন যে ভুল পথে টাকা, স্যালারিও ভালো, টাকা হারিয়ে গেছে, বাট এটা একটা অ্যাক্সিডেন্ট, আপনার হয়তো টাকা আপনি অ্যারেঞ্জ করেছিলেন, ব্যবস্থা করেছিলেন, টাকাটা আপনার হারিয়ে গেছে। তো এখন আপনি চাইলে ওই পথ যেহেতু ভুলটা বুঝতে পারছেন, সে ভুল থেকে ফিরে এসে আপনি চেষ্টা করতে পারেন আবার নিজেকে কারেকশন করার, আবার নিজেকে একটা সমাধানের জায়গায় নিয়ে আসার। আর কারণটা আমি এই জন্য বললাম যে দেশের মধ্যে আপনি যেটা হচ্ছে বা যেহেতু আপনি সেখানে হেভি লাইসেন্সের কাজগুলো করেছেন, হেভি লাইসেন্স নিয়ে ভালো হেভি গাড়িগুলো চালাচ্ছেন, হয়তো লং হল ট্রাকও চালাচ্ছেন, সেটা বেশ ভালো হতে পারে। অথবা বাসও ড্রাইভ করতে পারেন, ভালো। বাংলাদেশে আপনি আসলে 6 মাস কাজ করবেন, আপনি যেই দেশের কালচার বা যেই দেশের সিস্টেমের মধ্যে আপনি আছেন, সেখান থেকে এই দেশে ড্রাইভ করা কতটুকু আসলে যৌক্তিক হবে এটা আপনি ভালো বুঝবেন। তবে আমাদের পক্ষ থেকে আমরা বলবো যে এটা আসলে খুব বেশি সুবিধার হবে না, বাট যদি আসেন তাহলে আপনি রাইড শেয়ার করতে পারেন। কিন্তু আপনার যে প্রশ্নটা, এটার ক্ষেত্রে আমি দুঃখ প্রকাশ করছি যে কোনো একটা লোকের সাথে রাইড শেয়ারিং ও রেন্ট এ পার্টনার জব মিলিয়ে দিতে পারবো কিনা। অ্যাকচুয়ালি এটার ক্ষেত্রে আমার কোনো অপশন বা অথরিটি নেই। আমার পরিচিত যাদের গাড়ি আছে, তো তারা মূলত গাড়ির মালিক নিজেরাই ড্রাইভ করে। তারা এখন পর্যন্ত তাদের কাউকে ড্রাইভার নিতে দেখিনি। এছাড়া আমার যে বেশ কয়েকজন স্টুডেন্ট ছিল যাদেরকে আমি ড্রাইভিং ট্রেন আপ করেছি, তারাও কিন্তু তাদের গাড়ি নিজেরাই ড্রাইভ করে, উবার পাঠাও বা লং ডিস্টেন্স ট্রিপের ক্ষেত্রে হোক নিজেরা ড্রাইভ করে থাকে। তবে আপনি যদি বাংলাদেশে এসে যেটা বললেন যে রাইড শেয়ারিং বা রেন্ট, আপনি যেটা করতে পারেন, যেহেতু আপনার বাংলাদেশের হেভি লাইসেন্স, বাংলাদেশের হয়তো ড্রাইভিং লাইসেন্স আছে মিজান ভাই, তো সেক্ষেত্রে আপনি বিভিন্ন রেন্ট এ কার কোম্পানিগুলোতে কথা বলে রাখতে পারেন যে আপনি ভালো গাড়ি চালান, আপনার ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারেন। নর্মালি যারা যেটা করে ড্রাইভাররা ইনফরমেশনগুলো দিয়ে রাখে, ইনফরমেশনগুলো দিয়ে রাখার পরে যদি সেখান থেকে ড্রাইভারের প্রয়োজন হয় তাহলে দেখা যায় আপনাকে সেখান থেকে কল করতে পারে। এই হচ্ছে মূলত বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আপনি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ফেসবুক গ্রুপগুলো আছে যেখানে আপনার ড্রাইভারদের গ্রুপ বলা যায়, uberDriver.com আছে, আপনার pathaorider.com আছে, এছাড়া বাংলাদেশের driver.com সংক্রান্ত বা এছাড়া আরও বিভিন্ন ধরনের পেজগুলো আছে। সেখানে অথেন্টিক ইনফরমেশনের পাশাপাশি কিন্তু আপনার রং ইনফরমেশনও থাকে। এগুলো ভেরিফাই আপনাকে করতে হবে, এগুলো নিজে নিজে যাচাই বাছাই করে আপনাকে জবে ঢুকতে হবে। সবচেয়ে বেটার হচ্ছে আপনি যে বাংলাদেশে এসে যে এলাকায় বসবাস করবেন ওই এলাকার যে সকল রেন্ট এ কার কোম্পানিগুলো আছে বা গাড়ি ভাড়া দেয়, সেখানে গিয়ে আপনি আপনার ইনফরমেশনগুলো দিয়ে রাখতে পারেন যে হ্যাঁ, যেহেতু আপনি বাংলাদেশে এসছেন, আপনার যদি ড্রাইভার প্রয়োজন হয় তাহলে যেন আপনাকে কল করে। আর আরেকটা হচ্ছে 6 মাস অন্তর অন্তর যদি বাংলাদেশে আসবেন আবার যাবেন, আপনি চাইলে বাংলাদেশে একটা কম দামের মধ্যে একটা গাড়ি কিনে রাখতে পারেন। 7-8 লাখ টাকার মধ্যে মোটামুটি একটা গাড়ি কিনে রাখতে পারেন। আপনার ফ্যামিলিরা ইউজ করতে থাকলো বাকি সময়টা, আবার বাংলাদেশে এসে আপনি দেখা যাচ্ছে ওই সময়টা আপনি রাইড শেয়ার করলেন বা আপনি কন্ট্রাক্ট ট্রিপ করলেন বাংলাদেশে এসে হাফ টাইম। ধরুন বিদেশে তো বাংলাদেশে আসলে তো 6 মাসই আপনি হয়তো কাজ করবেন না, আপনার হয়তো একটু রেস্টও নেওয়া লাগবে, তখন আপনি ধরেন 6 ঘন্টা 7 ঘন্টা ড্রাইভ করলেন, রেন্ট এ কার করলেন বা ট্রিপ দিলেন, অথবা ধরেন আপনি উবার পাঠাও করলেন। তো এই ক্ষেত্রে আপনি একটা মিনিমাম বাজেটের মধ্যে 6-7 লাখ টাকার একটা গাড়ি কিনে বাংলাদেশে রেখে যেতে পারেন। আর বাকি সময়গুলো যেহেতু হেভি লাইসেন্সের আপনি একজন ড্রাইভার, কুয়েতে গাড়ি চালাচ্ছেন, সেহেতু ওখানে স্যালারি বেশ ভালো। তো সেক্ষেত্রে বাংলাদেশে 6 মাস যদি আপনার গাড়ি পড়েও থাকে, আপনার কিন্তু ওভাবে লস আমি তেমন দেখতেছি না। ফ্যামিলির কাজেও লাগতেছে। ফ্যামিলির মেম্বার যদি এমন কেউ থাকে যাদেরকে গাড়ি ড্রাইভিং শিখিয়ে দিলে ফ্যামিলির কাজ চালাতে পারবে, তাহলে তাদেরকে দিতে পারেন। 7-8 লাখ টাকার মধ্যে আপনি টয়োটা প্রোবক্স কিনতে পারেন, নিশান সানি কিনতে পারেন। নিশান সানি কিনতে পারেন, যেহেতু অল্প সময় চালাবেন তো প্রোবক্স না কিনে আপনি নিশান সানি এলপিজি করা বা সিএনজি করা একটা গাড়ি কিনতে পারেন, বা করে সিএনজি করতে পারেন। আর এছাড়া চাইলে আপনি এই হোন্ডা সিভিকের গাড়ি পেতে পারেন, এগুলোতে রাইড শেয়ার করে না। হোন্ডা সিভিক 2004-5-এর মডেলগুলো আরেকটু প্রাইস বেশি পড়ে যাবে। হোন্ডা সিভিক কিনতে পারেন, গাড়িগুলো বেশ ভালো। তারপর রেন্টেকার এগুলো কেউ তেমন একটা ইউজ করে না, গাড়ির ওয়েল ডেকোরেটেড। আরেকটা গাড়ি আছে টয়োটা রাম। টয়োটা রাম গাড়িটা বেশ ভালো, মোটামুটি 7-8 লাখ 8 লাখ টাকার মধ্যে আমি দেখলাম কয়েকজন মনে হয় কিনলো। গাড়িটা বেশ ভালো, আপনার চাহিদা কম এই গাড়িগুলো। চাহিদা কম মানে কি, গাড়িগুলো সম্পর্কে অনেকে জানে না, সাধারণত অনেক ইনফরমেশন রাখে না। টয়োটা রাম আপনারা দেখবেন, রামের স্পেলিংটা হচ্ছে RAUM, Raum, Toyota Raum. এটা আপনি মডেলটা দেখবেন, ভালো মডেলের এবং বেশ ভালো ভিভিটি ইঞ্জিনের গাড়ি, খুব চমৎকার একটা গাড়ি, ভালো মাইলেজ দেয়, সব কিছু মিলে বেশ চমৎকার। এটা আপনারা কিন্তু দেখতে পারেন। এই হচ্ছে বিষয়। আর এমনি মিজান ভাই, আমার পরামর্শ থাকবে যে যেহেতু হেভি লাইসেন্স আপনি ওই দেশে করেছেন, ওই দেশের কাজগুলি করেন, ছুটি নিয়ে প্রয়োজনে আপনি মাসে দুই এক দিনে দুই এক থেকে টেকে যান, বাট ওইখানে কাজ হয়। বাংলাদেশের ড্রাইভিংয়ের পরিবেশ এখন আপনার ওই দেশের সাথে যদি ম্যাচিং করেন, মানে একটা সুস্থ ধারার জায়গা থেকে এসে যদি এমন একটা জায়গায় ড্রাইভ করেন, আপনার জন্য কষ্ট হবে। বিষয়টা ছোট করা না, বাস্তব আপনাকে বা আমাকে মানতেই হবে। বাংলাদেশে আপনার ড্রাইভিং করার যেই পরিবেশ, রাস্তাঘাটের যে অবস্থা, আইন কানুন শৃঙ্খলার, আমাদের বাংলাদেশের ড্রাইভাররাই অনেকে মানে না, এটাই সত্যি কথা। কত আর ঠেকিয়ে রাখা যায়। এবার পুলিশিং সিস্টেমটা, এই সিস্টেমগুলো অতটা আপনার সিস্টেম অ্যাপ্রোপ্রিয়েট না, পোলাইটনেস জিনিসটা নাই, রাস্তার মধ্যে থ্রি হুইলার যানবাহন অনেক ভর্তি, সব মিলিয়ে আসলে ওই পরিবেশটা বেশ আসলে হবে কি না আমরা ঠিক জানি না। আমরা যদি ড্রাইভ করি আমরা খুব বোরিং হয়ে যাই আসলে বাংলাদেশে ড্রাইভ করতে করতে। তো যারা ড্রাইভ করেন তারা আসলে খুব সাহসী এবং খুব ধৈর্যশীল বাংলাদেশে যারা ড্রাইভ করেন, নয়তো বাংলাদেশে ড্রাইভ করা কিন্তু আসলে খুব বেশি চারটিখানি কথা না। তো মিজান ভাই, আপনাদের জন্য শুভেচ্ছা রইল। আমি পরবর্তীতে অনেককে বলছিলাম যে ইয়ে নিয়ে ভিডিও দিব, নিশানের ভিডিও, নিশানের ভিডিও দেওয়া হচ্ছে না, নিশান গাড়ি আমার হাতের কাছেও পড়তেছে না। যার কাছে আমার একজন বড় ভাইরা আছে নিশান, তো ওনার সাথেও মিট আপ হচ্ছে না। মিট আপ না হওয়ার ফলে আসলে কাজ অন্যদিকে আগে দিকে, এদিকে আমি গাড়ির মানে ইউটিউবিং এর দিকে আগাতে পারতেছি না, এদিকে সময় দিতে পারতেছি না। তো চেষ্টা করবো যার যার কমেন্টগুলো তো রাখা আছে, এগুলো নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার এবং ইনফরমেশনগুলো শেয়ার করার। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা এগুলো শেয়ার করতে পারেন অবশ্যই। তো ও চার্জ আছে দেখা যাচ্ছে। আমি তো ভাবছি চার্জ মনে থাকে না, এই টেনশনে থাকা হয়, চার্জ দিলে এটাই মনে থাকে না আর কি। যদিও আরেকটা সেট আপ থাকে সবসময়, কিন্তু প্যাচ লেগে যায়। এই যে মাইক্রোফোন কিন্তু এখানে আরেকটা আছে, কিন্তু কোনটায় যে চার্জ দেই আর না দেই এখন ওইটা করা হয় না। তো এই তো আমাদের কারুপল্লী পেজ থেকে এটা উপহার পেয়েছিলাম। কারুপল্লী পেজকে আবার ধন্যবাদ জানাচ্ছি। যাদের মা, বোন, বউ, বাচ্চা, স্ত্রী আছেন তাদের জন্য আপনারা কারুপল্লী পেজ থেকে বিভিন্ন ধরনের আংটি, গহনা, চুড়ি, মুড়ি এগুলো পেতে পারেন বেশ সীমিত দামে এবং handmade product, totally made in Bangladesh, original বাংলাদেশের প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এই যে আমার এটাকে খুব সুন্দর করে দিয়েছিল, গাড়ির যে রিয়ার ভিউ মিরর বা সেন্টার মিরর থাকে, ওই সেন্টার মিররে এটা রাখার জন্য দিয়েছিল। তো এটা এখন আমার ঘরেই সাজিয়ে রাখবো আর কি। তো ধন্যবাদ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, দেখা হবে আরেকদিন ইনশাআল্লাহ অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।